আজকে যদি এই অধমদের পশ্চিমবঙ্গ চ্যুত করতে না পারি, সেদিন যেমন রাবণ মা সীতাকে হরণ করেছিল, সেদিন যেমন দুর্যোধন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিল, ক্রমশ একই ঘটনা ঘটে যাবে আমাদের এই বাংলার বুকে। অতএব আমাদের দাবি একটাই থাকবে, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ নয়, এই তৃণমূল নামের ঘর মধ্যে তারা এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা হবে। হুমায়ুন কবির বলেছিলেন যে আমরা সেভেন্টি পার্সেন্ট, আমরা মুর্শিদাবাদে সেভেন্টি পার্সেন্ট, হিন্দুরা মাত্র তিরিশ শতাংশ। আমরা চাইলে পনেরো মিনিটের মধ্যে তাদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। এই এই উস্কানি এই উস্কানি দিয়ে থাকেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলছেন আমরা অভয়কে তো অর্থনৈতিক সাহায্য করতেই পারি, আমরা তাকে দশ লক্ষ টাকা তো দিতেই পারি। মুখ্যমন্ত্রী আপনি জেনে রাখুন মাননীয়া, আপনি কপিল সিব্বালকে প্রত্যেকবার উপস্থিত হওয়ার জন্যে তাকে কুড়ি লক্ষ টাকা দেন, আর আমার এক মা বাড়ি বাড়ি ফেরি করে তার সন্তানকে ডাক্তার করবার জন্য আর্জি করে পাঠিয়েছিল, আপনার হারমাদ বাহিনী তাকে হত্যা করে জোর জবস্তি করে তাকে পুড়িয়ে দিয়েছে, তার প্রমাণটুকু পর্যন্ত রাখেনি। আপনি তাকে দশ লক্ষ টাকা দিতে চান? শুধু দশ লক্ষ টাকা, তার ইজ্জতের কোনো মূল্য নেই। যদি আমরা প্রতিবাদ না করি তাহলে তো আমরা সেই অধমের মতোই হলাম, ওই সঞ্জয়ের মতো হলাম, ওই সন্দীপ ঘোষের মতো হলাম। আমাদের বিবেক যাত্রা আপনারা জানেন, আমাদের বাড়ি, আমাদের মা আছে, আমাদের বোনেরা আছে, আমাদের নিজেদের মেয়ে আছে। আমরা যদি আজকে রাস্তায় না যদি এই অধমদের পশ্চিমবঙ্গ চ্যুত করতে না পারি, সেদিন যেমন রাবণ মা সীতাকে হরণ করেছিল, সেদিন যেমন দুর্যোধন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিল, ক্রমশ একই ঘটনা ঘটে যাবে আমাদের এই বাংলার বুকে। অতএব আমাদের দাবি একটাই থাকবে, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ নয়, এই তৃণমূল নামের ঘর মধ্যে তারা এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা হবে। শুধুই কি তাই, তাদের বঙ্গোপসাগরে খুঁড়ে ফেলে আমরা শান্ত থাকবো? আমাদের সমাজ জাগ্রত করতে হবে, সমাজের বুকে চেতনা জাগ্রত হবে। এর পথে আমরা যেন কোনো মায়ের ধর্ষিতা হতে না হয়, কোনো মায়ের যেন শ্লীলতাহানি না হয়, সেই প্রতিজ্ঞা আজকে আমরা এখান থেকে করব। পশ্চিমবঙ্গের মা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মুখে বলছেন আমরা অভয়ের বিচার চাই। তিনি একুশ জন উকিল দাঁড় করিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে হে আমার সংখ্যালঘু ভাই, তোমরা কি পারো না আল্লাহ তাআলার নামে শপথ করে রাস্তায় নামো, রাস্তায় নেমে দাঙ্গা দায়ী দাঙ্গাকারীদের কতল করো।
আচ্ছা, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রীকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীকে, পশ্চিমবঙ্গে যদি কোনো দাঙ্গা ঘটেও থাকে সেই দাঙ্গাকারীদের সাজা দেওয়ার দায়িত্ব কার? শুনে রাখুন মুখ্যমন্ত্রী, এই দায়িত্ব তো ছিল আপনি। আপনি কেন আমার মুসলমান ভাইদের লেলিয়ে দিয়ে বলছেন যে তোমরা রাস্তায় নামো, রাস্তায় নেমে দাঙ্গাকারীদের হত্যা করো? ভাবতে পারেন, মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর। উনি যাতা বলছেন, উনি যাতা বলছেন, বলছেন বাংলাকে অশান্ত করার চেষ্টা হলে সেভেন সিস্টার অক্ষত থাকবে না। শুনে রাখুন, যারা তৃণমূল করছেন, তৃণমূল যারা এই বাজারে আছেন তাদের আমি বলি, সেভেন সিস্টার কি জানেন? সেভেন সিস্টার হচ্ছে আমাদের পূর্ব ভারতের সাতটি রাজ্য, যে রাজ্যগুলি সামান্য আমাদের চিকেন নেক পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের উপরে একটুখানি জুড়ে ষোলো কিলোমিটার চওড়া, সেখান দিয়ে আমাদের সেভেন সিস্টারে যেতে হয়। সেই এলাকাটা ভারতবর্ষ থেকে আলাদা করে দেবে। মুখ্যমন্ত্রী বলছেন বাংলাকে যদি অশান্ত করা হয় তিনি সেভেন সিস্টারকে আলাদা করে দেবেন, উত্তরপ্রদেশকে অশান্ত করে দেবেন, দিল্লিকে অশান্ত করে দেবেন, উড়িষ্যাকে অশান্ত করে দেবেন। এ কাদের ভাষা? এ ভাষা তো বলেছিল বাংলাদেশের জামাত ইসলামের লোকেরা। এ ভাষা তো কিছুদিন আগে তৃণমূলের এক বিধায়ক হুমায়ুন কবির বলেছিলেন যে আমরা সেভেন্টি পার্সেন্ট, আমরা মুর্শিদাবাদে সেভেন্টি পার্সেন্ট, হিন্দুরা মাত্র তিরিশ শতাংশ, আমরা চাইলে পনেরো মিনিটের মধ্যে তাদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। এই উস্কানি, এই উস্কানি দিয়ে থাকেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলছেন আমরা অভয়কে তো অর্থনৈতিক সাহায্য করতেই পারি, আমরা তাকে দশ লক্ষ টাকা তো দিতেই পারি। মুখ্যমন্ত্রী আপনি জেনে রাখুন মাননীয়া, আপনি কপিল সিব্বালকে প্রত্যেকবার উপস্থিত হওয়ার জন্যে তাকে কুড়ি লক্ষ টাকা দেন, আর আমার এক মা বাড়ি বাড়ি ফেরি করে তার সন্তানকে ডাক্তার করবার জন্য আর্জি করে পাঠিয়েছে, আপনি তাকে দশ লক্ষ টাকা দিতে চান, শুধু দশ লক্ষ টাকা, তার ইজ্জতের কোনো মূল্য নেই। বাড়ির মা বোনেরা, তার মা যে বাবা যে রয়েছে অসহায়, আপনি ভাবুন যে মা বাড়ি বাড়ি ফেরি করে তার মেয়েটাকে ডাক্তার করার স্বপ্ন দেখিয়েছে দেখেছিল, সেই মেয়েটিকে হত্যা করে দিল তৃণমূলের হারমাদ বাহিনী। এই সন্দীপ ঘোষ প্রমাণ লোপাট করবার জন্য যে ঘরে আমাদের অভয়া তিলোত্তমা মাকে ধর্ষণ করা হয়েছে সেই ঘরটাকে ভেঙে দিয়েছে, বলে ওখানে নাকি টয়লেট বানানো হবে। মাকে যেখানে ধর্ষণ করা হয়েছিল তার মৃতদেহটা পরে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল।
এবং বলি শেষে আমরা এখানে চেঁচিয়ে চেঁচিয়ে বলছি, সঞ্জয় যে সিভিক ভলেন্টিয়ার, বুকা হাদা, যাকে বলির বকরা করা হয়েছে, আমি তো বলি তাকে বলির বকরা করা হয়েছে। এবং তার সম্পর্কে জানা যায় সে একটু নেশা টেশা করে, একটু ভাং মদ খায়। সেই দিন রাতেও সে নেশা করেছিল। মেয়েটাকে প্রথমে এগারো জন মিলে ধর্ষণ করে তৃণমূলের হারমাতদের দ্বারা ধর্ষিতা হয়ে যে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তখন সঞ্জয়কে পাঠিয়ে দিয়েছে, সঞ্জয় ওখানে যাও, তোমার আধার রেডি করা আছে, তোমার খাবার রেডি করা আছে। ওই মাতাল সঞ্জয় সেখানে গিয়ে সেই মৃতদেহকে আবার পুনরায় তার দেহের উপর পাশবিক অত্যাচার করেছে। আজকে সেই বোকা হাদা সেই মৃতদেহের উপর তার যৌন লালসা তৃপ্ত করবার জন্য তার যে অপকর্ম করার ফলে আজকে সেখানে সে সাজাপ্রাপ্ত হবে। আসল অপরাধীরা হয়তো পার পেয়ে যাবে, যদি না আমি, আপনি, আমার এই মা বোনেরা যদি রাস্তায় না নামি। আমাদের একটাই দাবি থাকবে, যতদিন না প্রকৃত অপরাধীরা সাজা পাচ্ছে, যতদিন না আসল অপরাধীদের ফাঁসি হচ্ছে, ততদিন আমাদের আন্দোলন থামবে না। এবং পরিশেষে আমরা একটা দাবি জানাবো, পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রীর এক মিনিট আর পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকার অধিকার নেই। আমাদের একটাই দাবি, একটাই দফা, আমাদের দাবি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর যদি মুখ্যমন্ত্রী আপনি ভাবেন, আর যদি মুখ্যমন্ত্রী আপনি ভাবেন জোর করে দমন পীড়ন করে পুলিশ দিয়ে আপনি পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকবেন, সেদিন আর বেশি দেরি নেই মুখ্যমন্ত্রী, আপনি নবান্ন ছেড়ে পালিয়ে যাবেন, আপনাকে কিন্তু কেউ সুরক্ষা দিতে পারবে না। কারণ জনগণ যেদিন জাগবে আপনার দিন শেষ হয়ে যাবে। এবং আমি তো বলছি দায়িত্ব নিয়ে এই আন্দোলনের মধ্য দিয়েই পশ্চিমবঙ্গের এই অপশাসনের অবসান ঘটাতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং আরজিকরের সেই মায়ের আত্মার যাতে চিরশান্তি প্রাপ্ত হয় সেই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।